শেষমেশ শ্রমশ্রী মোবাইল অ্যাপটি কাজ করছে, অ্যাপ্লিকেশন ফিল আপ করা যাচ্ছে। আমি অ্যাপ্লিকেশনের মাধ্যমে পুরো প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। শ্রমশ্রী প্রকল্পে নাম নথিভুক্ত করবেন। তবে যদি আগে থেকে কর্মসাথী পোর্টালে নাম নথিভুক্ত করে থাকেন, তাহলে কিন্তু লগ ইন হয়ে আপনি সেই কাজটি যদি কোনো অংশে খামতি রয়েছে আপনি পূরণ করে নিতে পারেন। দেখুন, আমি এরপর ওই মোবাইল অ্যাপসটি ওপেন করছি। মোবাইল অ্যাপস থেকে আপনাদের আজকে দেখাচ্ছে যে কিভাবে শ্রমশ্রী প্রকল্পে নাম নথিভুক্ত করবেন। ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখুন, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। অ্যাপ্লিকেশনটি খোলার পর নিচের দিকে রেজিস্টার অপশন, এই রেজিস্টার অপশনটাতে ক্লিক করবেন। এরপর এখানে মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নাম্বারটা দেখুন আমি দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার পর জেনারেট ওটিপি অপশনটাতে ক্লিক করবেন। জেনারেট ওটিপি অপশনে ক্লিক করতেই মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে আসবে, যেটা এর আগেও আসতেছিল। ওটিপিটা আপনাকে নিচের যে ফাঁকা ঘরটি রয়েছে সেই ফাঁকা ঘরটিতে দিয়ে দিতে হবে। দেখুন আমার মোবাইলটাতে ওটিপি চলে এসেছে, আমি এরপর ওটিপিটা দিয়ে দিচ্ছি। আজ থেকে এই মোবাইল অ্যাপ্লিকেশনটি কাজ করছে, তবে কিছু ক্ষেত্রে ত্রুটি রয়ে গিয়েছে, সে ত্রুটিগুলো আপনারা হয়তো দেখতে পাবেন বা আমি আপনাদেরকে দেখাবো। দেখুন, ওটিপিটা দিয়ে দিয়ে পরে নিচে ভ্যালিডেট অপশনটাতে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে নাম লিখতে বলছে, আমি নামটা লিখে দিচ্ছি। নামটা লিখে দেওয়ার পর নিচে রয়েছে আধার নাম্বার, যার নাম লিখলেন এখানে তার আধার নাম্বারটা এখানে লিখতে হবে। এখন দেখুন আমি এখানে আধার নাম্বারটা লিখে দিচ্ছি। আধার নাম্বারটা দিয়ে দেওয়ার পর নিচে ফাদার আর হাজব্যান্ড দুটো অপশন রয়েছে, যার আপনি নাম লিখতে চাইছেন। যদি কোনো মহিলার ক্ষেত্রে করেন সেক্ষেত্রে হাজব্যান্ড অপশনটাতে আপনি একটি টিক চিহ্ন রাখবেন, আর যদি ছেলেদের ক্ষেত্রে করেন তাহলে ফাদার অপশনটাতে টিক চিহ্ন দেবেন। দেখুন আমি এখানে ডান সাইডে যে হাজব্যান্ড অপশনটা রয়েছে এটাতে ক্লিক করে দিলাম, নাম লিখছি। দেখুন স্বামীর নাম, স্বামীর নাম লেখার পর সাইন আপ অপশনটাতে ক্লিক করে দিবেন। সাইন আপ অপশনে ক্লিক করতে দেখুন সাইন আপ সাকসেসফুলি হয়ে গিয়েছে। এরপর সেই লগ ইন করুন লেখা এসেছে এখানে, ওই লগ ইন অপশনটাতে আপনাকে মোবাইল নাম্বারটা দিতে হবে, যে মোবাইল নাম্বারটা দিয়ে আপনি রেজিস্টার করলেন। যদি আপনি এর আগেই কর্মসাথী পোর্টালে ফর্ম ফিল আপ করে থাকেন তাহলে এখানে লগ ইন হতে পারবেন অবশ্য। লগ ইন অপশানে ক্লিক করতে এখানে জেনারেট ওটিপি অপশান রয়েছে, সেই জেনারেট ওটিপি অপশানে ক্লিক করতে একটা ওটিপি চলে যাবে মোবাইল নম্বরে। ওটিপিটা আপনাকে পুনরায় দিতে হবে। ওটিপিটা দেওয়ার পর নিচে ভ্যালিডেট লগ ইন অপশান পাবেন। দেখুন আমি এখানে ওটিপিটা দিয়ে ভ্যালিডেট ওটিপি অপশানটাতে ক্লিক করে দিলাম। চলে এসেছি পার্সোনাল ডিটেলস, নাম, মোবাইল নাম্বার যেগুলো আগে দিয়ে রেখেছি, তারপরে আপৎকালীন মোবাইল নাম্বার ওটা দিতেও পারেন নাও দিতে পারেন। যদি আরো মোবাইল নাম্বার থাকে তাহলে দিবেন, নতুবা না। তাহলে দেখুন যেগুলো আমি সিলেক্ট করেছি আপনা আপনি চলে এসেছে। এখানে আপনি জেন্ডার সিলেক্ট করে নেবেন, ফিমেল না মেল না আদার, যেটা আপনার হবে সেটা সিলেক্ট করে নেবেন। তারপরে রিলিজন, এটা হিন্দু না মুসলিম না খ্রিস্টান সেটা সিলেক্ট করে নেবেন। এরপর কাস্ট, জাতি সিলেক্ট করে নেবেন, এসটি এসসি না ওবিসি না জেনারেল, এটা সিলেক্ট করে নেওয়ার পর ডিওবি অর্থাৎ ডেট অফ বার্থ, যার আপনি আবেদন করছেন তার জন্ম তারিখটা এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। যে জন্ম তারিখ হবে আধার কার্ড দেখে আপনি সিলেক্ট করে নেবেন। দেখুন আমি এখানে জন্ম তারিখটা সিলেক্ট করে দিচ্ছি, যে কোনো একটা মান্থ বা যেটা হবে আর কি ইয়ার, সেটা দিয়ে আপনি ফিল করে দিবেন অ্যাপ্লিকেশনটা। দেখুন আমি জন্ম তারিখটা দিয়ে দিলাম। এরপর আধার নাম্বারটা দেওয়াই থাকবে যেহেতু আগেই লিখেছি। এরপর এখানে রেশন কার্ড যেহেতু আছে, তার যা রেশন কার্ড থাকবে তার রেশন কার্ডের ধরন সিলেক্ট করার পর এখানে রেশন কার্ডের নাম্বারটা দিতে হবে এই ঘরটাতে। রেশন কার্ডের নাম্বারটা দিয়ে দেওয়ার পর ভোটার কার্ড নাম্বার দিতে হবে। দেখুন আমি এখন এইখানে রেশন কার্ডের নাম্বারটা দিয়ে দেব। আর যে ক্যাটাগরি রেশন কার্ড হবে অর্থাৎ PHH, SPHH, RKSY 1 বা RKSY 1, 2 এরকম তো ক্যাটাগরি থাকে, তাহলে যেটা আপনার ক্যাটাগরি হবে সেটা সিলেক্ট করার পর রেশন কার্ডের নাম্বারটা এই যে এই ঘরটাতে আপনি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে নিচে ভোটার কার্ডের নাম্বার দেওয়ার অপশন আসবে, সেই অপশনটাতে আপনাকে ভোটার কার্ডের নাম্বারটা দিতে হবে। আমি এখন রেশন কার্ডের নাম্বারটা আপনাদের সামনে দিয়ে দিচ্ছি। দেখুন এই যে রেশন কার্ডের নাম্বারটা দেওয়া প্রায় আমার কমপ্লিট হতে চললো, দিয়ে দেওয়া হলো। এরপর ভোটার কার্ডের নাম্বারটা দিতে হবে। দেখুন আমি এখানে ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছি। ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে দেওয়ার পরেই থাকবে সেভ এন্ড নেক্সট অপশন, সেটা আপনারা অবশ্য দেখতে পাবেন। দেখুন আমি ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছি। এরপর নিচেই দেখতে পাবেন সেভ এন্ড নেক্সট, এই অপশনটাতে ক্লিক করবেন। সেভ এন্ড নেক্সট অপশনে ক্লিক করতেই দেখুন এখানে জেলা সিলেক্ট করতে হবে। জেলা সিলেক্ট করলেন, স্থায়ী ঠিকানা যেখানে বসবাস করেন, মহকুমা, এখানে যেটা আপনার মহকুমা হবে সেটা সিলেক্ট করে নেবেন। দেখুন আমি এখানে একটা সিলেক্ট করে নিচ্ছি। এরপর ব্লক, মিউনিসিপ্যালিটি না কর্পোরেশন, ব্লক হলে ব্লক সিলেক্ট করবেন, মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটি। এরপর এখানে ব্লকটা সিলেক্ট করে নেবেন। তারপরে গ্রাম পঞ্চায়েতের নাম দেখুন রয়েছে, সিলেক্ট করে নেবেন। অনেক সময় আসবে না টাওয়ারের সমস্যার জন্য, একটু পরে হয়তো এসে যেতে পারে। দেখুন গ্রাম পঞ্চায়েতের নামটা ইতিমধ্যে আসছে না, দেখুন চলে এসেছে। গ্রাম পঞ্চায়েতের নামটা সিলেক্ট করে নেবেন। এরপর পুলিশ স্টেশন, থানার নামটা সিলেক্ট করে নেবেন।
দেখুন, আমি পুলিশ স্টেশন সিলেক্ট করে দিলাম। এরপর পিনকোড নাম্বার, আপনার এলাকার যেখানে বসবাস করেন সেই এলাকার পিনকোডের নাম্বারটা দিয়ে দেবেন। পিনকোড নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখানে স্থায়ী ঠিকানা, গ্রামের নামটা দিয়ে দেবেন শুধুমাত্র। দিয়ে পরে নিচে সেভ এন্ড নেক্সট অপশন থাকবে, সেটাতে ক্লিক করে দেবেন। দেখুন, আমি এখানে নাম দিয়ে দিয়েছি গ্রামের, এরপর সেভ এন্ড নেক্সট অপশনটাতে ক্লিক করছি। এখানে দেখুন কয়েকটি অপশন এসেছে। প্রথম অপশন যে বর্তমানে পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু দেশের অভ্যন্তরে কর্মরত আবেদনকারীদের জন্য, যদি আপনি পশ্চিমবঙ্গের বাইরে কাজ করছেন তাহলে দেশের মধ্যে থাকেন তাহলে উপরের এ অপশনটি, বি অপশন বর্তমানে ভারতের বাইরে কোথাও কাজে আছেন তাহলে B option, C option, D option দেখে নেবেন আপনার ক্ষেত্রে কোনটা হতে পারে, দেখে পরে আপনি সেটা সিলেক্ট করবেন। তবে যে কোনো ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে আপনি প্রথমের অপশনটা সিলেক্ট করতে পারেন। দেখুন, আমি এখানে প্রথমের অপশনটাই সিলেক্ট করে দিচ্ছি। এই যে এ অপশন যেখানে লেখা রয়েছে for application currently working outside West Bengal but within the country, বর্তমানে এখানে ইন্ডিয়া লেখাই থাকবে। তারপরে রাজ্য আপনি সিলেক্ট করে নেবেন। রাজ্যটা সিলেক্ট করে নেওয়ার পর এখানে পুলিশ স্টেশন সিলেক্ট করে নেবেন। যেখানে আপনি কাজ করেন সেখানকার রাজ্য আর সেখানকার ওই পুলিশ স্টেশন চুজ করবেন। চুজ করার পর আপনি নিচের দিকে চলে যাবেন, দেখতে পাবেন আরো কয়েকটি অপশন রয়েছে। এই যে এখানে দেখুন রয়েছে সম্ভাব্য যাত্রার তারিখ, অর্থাৎ আপনি কবে গিয়েছেন আগে পরে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেওয়ার পর যে কোনো আমি একটা সিলেক্ট করে দিয়ে দিলাম দেখানোর জন্য। এরপর ফ্রম প্লেস, কোথা থেকে কোথায় যাত্রা করেছেন এগুলো আপনি দেখতে পাবেন, যাত্রার মাধ্যম কি ছিল, দিয়ে পরে সেভ নেক্সট অপশনটাতে ক্লিক করবেন। দিলেও হবে সেভ নেক্সট, যদি আপনি ওগুলো ফাঁকা রেখে সেভ নেক্সট চলে আসেন তবুও হবে। এখন দেখুন এখানে আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কি কাজ করেন, ওখানে গিয়ে সেই কাজের ধরন আপনাকে সিলেক্ট করতে হবে। দেখুন আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি যে কোনো একটি কাজের ধরন। যদি আপনি সেলফ এমপ্লয়েড হন তাহলে সেলফ এমপ্লয়েড। আর এখানে আপনাকে একটি তারিখ সিলেক্ট করতে হচ্ছে যে মাইগ্রেশনের সম্ভাব্য তারিখ, আপনার কবে প্রমোশন, আনুমানিক দৈনিক মজুরি কত টাকা আপনি পান, বা এখানে নিয়োগকর্তা কে ছিলেন, সে নিজেই না কেউ নিয়ে গিয়েছিলেন, এগুলো আপনাকে পূরণ করতে হবে, না হলে সেভ নেক্সট হবে না। তাই দেখুন আমি নিয়োগকারীর নাম বা ওই যে আগে কত বেতন কি সেগুলো পুনরায় সিলেক্ট করে নিচ্ছি। এখন নিয়োগকর্তা আধার একজনের প্রয়োগ করলাম।
এখানে নাম দিয়ে দিচ্ছি, যে নিয়ে গিয়েছেন বাইরে সেই নাম একটা দিয়ে দিচ্ছি। নাম দিয়ে পরে যে আপনাকে বাইরে নিয়ে গিয়েছেন বা কাজে নিয়ে গিয়েছেন তার নামটা লিখে দিয়ে পরে এখানে ওই ওনার মোবাইল নাম্বারটা দিতে হবে। মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। মোবাইল নাম্বারটা দিয়ে পরে এখানে অ্যাড্রেস দিয়ে দেবেন, ওনার অ্যাড্রেস, যিনি নিয়ে গিয়েছেন তার অ্যাড্রেস, এগুলো সমস্ত কিছু ফিল করে নেবেন। আনুমানিক দৈনিক মজুরি যেটা আপনি কিছু একটা দিয়ে দেবেন, যেটা আপনি পান 400 কি 500 কি 700 কি 1000, যেটা পান সেটা দিয়ে দেবেন। দেখুন আমি কাজের ধরনটা পুনরায় সিলেক্ট করে নিচ্ছি, যেহেতু আমার একটু বেঁকে চলে এলাম তাই আনুমানিক দৈনিক মজুরিটাও দিয়ে দিচ্ছি। যেহেতু দেওয়া হয়েছিল না, সাবমিট নিচ্ছিল না ফর্মটা, তাই পুনরায় দিয়ে দিচ্ছি। এগুলো যে কোনো একটা আপনাকে দিতেই হবে, নতুবা ফর্মটি সাবমিট নেবে না, তাই আমি পুনরায় দিয়ে দিচ্ছি। দিয়ে পরে এখানে এজেন্টের যিনি আমাকে নিয়ে গিয়েছেন তার নাম এখানে দিয়ে দিচ্ছি, অর্থাৎ আপনাকে যিনি নিয়ে যাবেন তার নাম এখানে দিয়ে দেবেন। ফর্মটি ফিল আপ করা একটু দুঃসাধ্যকর বটেই, কারণ যদি আপনারা না পারেন তাহলে কারো পরামর্শে কাজটা করে নেবেন বা অভিজ্ঞ ব্যক্তির কাছে যাবেন। Save and next option click করবেন। দেখুন সেভ নেক্সট অপশানে ক্লিক করতে হচ্ছে না যতক্ষণ না এমপ্লয়ার নেম দেওয়া হচ্ছে, অর্থাৎ যিনি কাজে নিয়ে গেছেন তার নাম দেওয়া হচ্ছে। তাই আমি পুনরায় ওই নামটি দিয়ে দিয়ে পরে সেভ নেক্সট অপশানে ক্লিক করে দিলাম। দ্বিতীয় ডাটা সেভ হয়ে গেল। এখানে দেখুন লেখা রয়েছে, আমি এত দ্বারা ঘোষণা করছি যে এই নথিটি প্রদত্ত তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস অনুসারে সত্য এবং নির্ভুল। এখানে বাম সাইডে একটা রাইট চিহ্ন দিয়ে দেবেন। দিয়ে পরে দেখুন নিচে যদি আপনি সেভ আর নেক্সট অপশানটাতে ক্লিক করেন হবে না, তাই মাঝে যে অপশানটি রয়েছে অস্থায়ী নিবন্ধন নম্বর, এটা আপনি ক্লিক করে নেবেন। দেখুন এখানে আপনার একটা নাম্বার হয়ে গেল। এই নাম্বারটা সেভ নেক্সট অপশানে ক্লিক করার পর সাকসেস দেখাবে। এখানে আপনি যে যে ফিল আপ করেছেন ফর্মটিতে সমস্ত কিছু দেখতে পাবেন। কর্মস্থলের বিবরণ, যেখানে আপনি যে ফিল আপ করেছেন সমস্ত দেখতে পাবে। তবে এখানে photo, Aadhaar, bank passbook, voter card, application attachment, এগুলো আপনাকে আর কি ডকুমেন্ট বা জেপিজি করে 500 কেবির মধ্যে দিয়ে দিতে হবে। নিচে পেয়ে যাবেন সেভ নেক্সট অপশন, সেই সেভ নেক্সট অপশনটাতে ক্লিক করবেন। দেখুন এখানে সেভ নেক্সট অপশন রয়েছে। সেভ নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে ব্যাংকের তথ্য আপনাকে দিতে হবে। ব্যাংক নেম, ব্যাংকের IFSC code, account number, nominee যাকে রাখছেন অর্থাৎ আপনার স্ত্রী বা স্বামী, যদি স্ত্রী করেন তাহলে স্বামী বা ছেলে নমিনি হিসাবে দিয়ে দেবেন। একজন ব্যক্তির নাম নমিনি দেওয়ার পর সম্পর্কটা কি সেই ব্যক্তির সাথে যাকে আপনি নমিনি রাখলেন সেই সম্পর্কটা আপনাকে এখানে দিতে হবে। দেখুন আমি একটা সাপোজ অর্থাৎ স্বামী হলে সাপোজ সিলেক্ট করবেন। এখানে আমি সাপোজ সিলেক্ট করে দিচ্ছি। দিয়ে পরে নিচে দেখুন মনোনীত ব্যক্তির আধার নম্বর, অর্থাৎ যাকে আপনি নমিনি রাখছেন তার আধার নাম্বারটা দিতে হবে এই জায়গাটাতে।
আধার নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখানে নমিনির মোবাইল নাম্বার দিতে হবে। নমিনির আধার নাম্বার দিয়ে দেওয়ার পর সেভ নেক্সট এই অপশানটাতে ক্লিক করবেন। দেখুন, সেভ নেক্সট অপশানে ক্লিক করতেই এখানে ফ্যামিলি ডিটেলস, পারিবারিক বিবরণ, ইয়েস না নো, পরিবারে যদি কেউ না থাকে তাহলে নো সিলেক্ট করবেন, যদি থেকে থাকে তাহলে ইয়েস সিলেক্ট করবেন। সদস্যের নাম দেবেন, যদি ছেলে বা মেয়ে থেকে থাকে সেই ছেলের বা মেয়ের নাম দিবেন, তার জেন্ডারটা দিয়ে দেবেন, অর্থাৎ লিঙ্গ পুরুষ না মহিলা। এখানে আমি একজন সদস্যের নাম দিয়ে দিচ্ছি। দেখুন, আপনাদেরকে দেখানোর জন্য এটা আমি করছি অ্যাপ্লিকেশনটি, দেখুন ধৈর্য ধরে। তারপরে লিঙ্গ সিলেক্ট করে দেবেন, এরপর এজ সিলেক্ট করে দেবেন, বয়স কত বছর বয়স, তার আধার নাম্বারটা দিতে হবে। যাকে আপনি সিলেক্ট করেছেন ছেলে বা মেয়ে, তার আধার নাম্বারটা এই জায়গাটাতে দিয়ে দেবেন। দিয়ে দিয়ে পরে যদি আপনার পরিবারে আরও কোনো ব্যক্তি থাকে তাহলে অ্যাড যোগ, ওই যোগ করুন অপশানটাতে ক্লিক করে যোগ করে নিতে পারেন। আরও আজ যদি না থেকে থাকে তাহলে নিচে আধার নাম্বার দেওয়ার পর সেভ এন্ড নেক্সট অপশানটাতে ক্লিক করে এগিয়ে যাবেন। দেখুন, আমি এখানে আধার নাম্বারটা দিয়ে দিচ্ছি, যাকে সিলেক্ট করা হয়েছে তার একজন ব্যক্তি সিলেক্ট করেছি যেহেতু পরিবারে রয়েছে, এখানে আধার নাম্বারটা দিয়ে দিচ্ছি। আধার নাম্বারটা দিয়ে দেওয়ার পর আর অ্যাড করছি না, নিচে সেভ এন্ড নেক্সট অপশান রয়েছে, সেই সেভ এন্ড নেক্সট অপশানটাতে ক্লিক করছি। সেভ এন্ড নেক্সট এই অপশানটাতে দেখুন আমি উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দিতে এখানে দেখুন photo, Aadhaar card, bank passbook, application form যেটা কর্মশ্রী পোর্টালে রয়েছে সেই ফর্মটি হাতে লিখে ফিল আপ করে এখানে আপলোড করতে হবে। আর দেখুন রয়েছে পাসপোর্ট, পাসপোর্ট যদি না থাকে তাহলে রেশন কার্ড বা যে কোনো একটি ডকুমেন্ট দিয়ে দেবেন, না হলে পরবর্তী স্টেপে যেতে পারবেন না। ভোটার কার্ড এগুলো দিয়ে দেবেন। শেষে রেজিস্ট্রেশন did দলিল যদি থাকে এটা দেওয়ার দরকার নেই। পরে টিক মার্ক দিবেন বাম সাইডে নিচে দেখুন, এরপর সেভ অ্যান্ড নেক্সট এই অপশনটাতে ক্লিক করবেন। 500 কেবির মধ্যে ডকুমেন্টগুলো আপনাকে দিতে হবে। পরে সেভ অ্যান্ড নেক্সট এই অপশনটাতে ক্লিক করবেন। সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করতেই ডকুমেন্টগুলো দিয়ে আপনার সামনে আর একটি পেজ, অর্থাৎ যে আপনি অ্যাপ্লিকেশনটা করেছেন এটার একটা রিভিউ দেখাবে। রিভিউ দেখার পর তারপর কয়েকটি অপশন আসবে যে আপনি কোন কোন অপশনটি চুজ করতে চান সেটা দেখে আপনাকে সিলেক্ট করতে হবে। তারপরেই আপনি স্ট্যাটাসও চেক করতে পারবেন। দেখুন এখানে এরপর চলে আসবে এই পেজটি। প্রথমে যে ট্রাভেল অ্যাসিস্ট্যান্স ভ্রমণ সহায়তার জন্য 5000 টাকা, অর্থাৎ আপনি যেটা এসেছেন সেটা ক্লিক করবেন। তারপরে দ্বিতীয় অপশন সেটা সিলেক্ট করে টিক মার্ক দিয়ে পরে ইয়েস অপশনটাতে ক্লিক করবেন। যদি আপনি পুনর্বাসন ভাতা অর্থাৎ 5000 টাকা মাসে মাসে নিতে চান এর জন্য দ্বিতীয় অপশনটা ক্লিক করবেন, অর্থাৎ প্রথম অপশন আর দ্বিতীয় অপশন ক্লিক করবেন। চেক স্ট্যাটাস অপশন রয়েছে নিচে, এই অপশনটাতে ক্লিক করবেন, দেখবেন আপনার ক্লেম সেটেল হয়ে গিয়েছে। এভাবেই আপনি অ্যাপ্লিকেশন থেকে ফর্মটি সাবমিট করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আপনারা ডকুমেন্টগুলো 500 কেবির মধ্যে না করতে পারেন, নিজে নিজে মোবাইলে না ফিল করতে পারেন, তাহলে কারো পরামর্শ নেবেন অথবা যে এক্সপার্ট রয়েছে তার কাছে যাবেন।